আসসালামু আলাইকুম, আমি নাজিমা, Nazimas recipe-তে আপনাদের সকলকে স্বাগত। পুঁই শাক তো আমরা অনেক রকমভাবেই রান্না করি, ডাল দিয়ে করি বা এমনি রান্না করি, কিন্তু একবার এইভাবে রান্না করে দেখবেন ভীষণই মজার হয় এই পুঁই শাকের তরকারিটা। যেমন খেতে মজার আর বাড়িতে থাকা উপকরণেই হয়ে যায়। প্রথম পাতের জন্য বানিয়ে আমি এই দিয়েই পুরো ভাতটা খেয়ে ফেলেছি, এতটাই মজার হয়েছে। আপনারা একবার বানিয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। প্রথমেই আমি কড়ার মধ্যে তেল দিয়ে মাথা একটা মাছের নিয়ে নিয়েছি, তাতে নুন হলুদ মাখিয়ে একটু লালচে করে ভেজে তুলে নেব। দু তিন মিনিট সময় নিয়ে একটু ভেজে নিতে হবে মাথাগুলো। দেখুন ভাজা হয়ে গেছে, মাছের মাথাগুলো উঠিয়ে নিচ্ছি। নিয়ে কড়ার মধ্যে আরও একটু তেল দিয়ে দিয়ে দিলাম দুটো গোটা শুকনো লঙ্কা আর এক চামচ গোটা জিরে। দিয়ে একটু চটপটা আওয়াজ হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। দিয়ে সামান্য একটু ভেজে নেব। হালকা নরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের আলু। এইভাবে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। নিয়ে আরও তিন চার মিনিট ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি দেড় চামচ আদা রসুন একসঙ্গে পেস্ট করা। দিয়ে সামান্য একটু পানি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম ধনের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো। দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। তবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই মশলাটা কষাতে হবে, নাহলে মশলাটা পুড়ে যাবে। দেখুন এইভাবে শুকনো শুকনো করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে একটু ভালো করে কষিয়ে নেব। মাছের মাথাগুলো এইভাবে একটু ভেঙে ভেঙে দিতে হবে। দিয়ে একটু মশলার সঙ্গে কষিয়ে নেব, তাতে মাছের মধ্যে মশলাটা ভালো ঢুকে যাবে। একটু দু তিন মিনিট কষিয়ে নিয়ে এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দেব। সামান্য একটু পানি দিয়ে একটু মিশিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে দেবো তিন চার মিনিটের জন্য। তাতে মাছের মধ্যে ভালো মশলা ঢুকবে আর আলুটাও একদম নরম হয়ে যাবে। দেখুন তিন চার মিনিট পর মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়েছিলাম। তিন চার মিনিট পর আরও একটু কষিয়ে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দেব পুঁই শাক। পুঁই শাকটা আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর মাছ ভাজার যে প্লেটটা ছিল ওর মধ্যে সামান্য একটু পানি দিয়ে পানিটা দিয়ে দিয়েছি। দিয়ে উপর থেকে দিয়ে দিলাম টমেটো কুচি। দিয়ে পাঁচ ছ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়েছিলাম। দেখুন পাঁচ ছ মিনিট পর শাক থেকে অনেকটা পানি বেরিয়েছে, আর এই শাকের মধ্যে অনেক পানি থাকে, এর মধ্যে আর কোনো রকম পানি দেওয়ার দরকারই নেই। এই যে শাক থেকে পানি বেরিয়েছে এই পানিতেই শাকটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। দেখুন আরও তিন চার মিনিট একটু কষিয়ে নিয়ে দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু এটা খুব ঘন হয়ে গেছে, পানিটা কম আছে, তো মিডিয়াম থেকে লো ফ্লেমেই গ্যাসটা রাখতে হবে। আর ঢাকনা খুলে একবার দুবার এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে তলায় না লেগে যায়।
তলায় যদি লেগে যায় তাতে কিন্তু ফ্লেভারটা আবার নষ্ট হয়ে যাবে। দেখুন আমি আর একটু ঢাকা দিলাম দু তিন মিনিটের জন্য। ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে গ্যাসটা অফ করে দেবো। একদমই পানিটা শুকিয়ে গেছে, শাকটা নরম হয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে। এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে যে কি বলবো। একবার এইভাবে বানিয়ে দেখবেন পুঁই শাকটা খেতে দারুণ লাগবে। আমি এটা সার্ভ করে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তরকারিটা কতটা মজার হয়েছে। আমার এই রেসিপিটা সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি দেবো সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে।